নড়াইল জেলাকে বলা হয় জমিদারদের জেলা। এই নড়াইল জেলার অসংখ্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে জমিদার বাড়ি এবং পুরাতন স্থাপিত এবং সেই আমলের মন্দির। সেই ধারাবাহিকতায় আজকে আমি এসেছি কোটাখোল গ্রামে। এই কোটাখোল গ্রামে অবস্থিত গোবিন্দ দেবের জোড়বাংলা মন্দির। কোটাখোল গ্রামটি লোহাগড়া উপজেলা সদর থেকে প্রায় 7.5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। হাঁটলে চোখে পড়ে প্রাচীন এই মন্দিরটি, যার অবস্থান মধুমতি নদীর পশ্চিম তীরে। নদীর কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটি যেন এক নিঃশব্দ সাক্ষী হয়ে ইতিহাসের পাতায় নিজের নাম লিখে রেখেছে। এই মন্দিরটি জোড়বাংলা রীতির এক অনন্য নিদর্শন। বাংলার নিজস্ব লোকজ স্থাপত্য ধারা জোড়বাংলা মূলত দুটি পৃথক ঘর বা অংশকে পাশাপাশি জোড়া দিয়ে নির্মিত হয়। একটিকে বলে গর্ভগৃহ, অন্যটি মণ্ডপ বা প্রবেশ কক্ষ। উভয়ের ছাদ বাঁকানো বাংলার ঐতিহ্যবাহী কুঁড়েঘর নকশায় গঠিত। মন্দিরটির ছাদ ও গায়ে ব্যবহৃত টেরাকোটা শিল্প বাংলার শিল্প ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন। ভগ্নপ্রায় হলেও এখনো কিছু কিছু জায়গায় রামায়ণ ও মহাভারতের কাহিনী, কৃষ্ণলীলা, গোপী গোপাল, হাতি ঘোড়া, ফুল লতা পাতার অলঙ্করণ খুঁজে পাওয়া যায়। এই শিল্পকর্মগুলো তৈরি করা হয়েছিল পোড়ামাটির ফলক ব্যবহার করে। এই মন্দিরটি 1800 শতাব্দীর শেষ ভাগে বা 19 শতাব্দীর শুরুতে নির্মিত হয়েছিল। স্থানীয় একটি হিন্দু জমিদার পরিবার এই মন্দির নির্মাণ করেন গোবিন্দদেবের উপাসনার উদ্দেশ্যে। জমিদার বাড়ির পৃষ্ঠপোষকতা এই মন্দিরটিতে নিয়মিত পূজা, আরতি, জন্মাষ্টমী উৎসব ও সৎসঙ্গ ইত্যাদি অনুষ্ঠিত হতো। একসময় এই মন্দির ছিল স্থানীয় হিন্দু সমাজের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে। আশেপাশের গ্রাম থেকেও ভক্তরা এসে পূজা উৎসবে অংশ নিত। তৎকালীন সময় এখানে বার্ষিক রথযাত্রা ও গান পাঠের আসর হতো বলে প্রবীণদের মুখে শোনা যায়।